প্রধান নির্বাচন commissioner A M M Nasir উদ্দিনের ভাষণ রেকর্ডের পর তফসিল ঘোষণার সময় জানানো হবে বলে জানিয়েছেন ইসি সচিব আখতার আহমেদ। বিকাল চারটায় ভাষণ রেকর্ড করার কথা রয়েছে। রেওয়াজ অনুযায়ী তফসিল ঘোষণার আগে বঙ্গভবনে রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ করেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir উদ্দিনের নেতৃত্বে ইসির প্রতিনিধি দল। পরে এ বিষয়ে নির্বাচন কমিশনে ব্রিফ করেন ইসির সচিব আখতার আহমেদ। বলেন, অবাধ ও সুষ্ঠু নির্বাচন আয়োজনে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন নির্বাচন কমিশনকে সর্বাত্মক সহযোগিতা করার আশ্বাস দিয়েছেন। বৈঠকে রাষ্ট্রপতিকে ভোটার তালিকার সর্বশেষ তথ্য, রাজনৈতিক দলের সবশেষ নিবন্ধন, জাতীয় নির্বাচনের ও গণভোটের ব্যালট গণনা ও ভোটের সময় বৃদ্ধির বিষয়ে অবগত করা হয়। দেশের বাইরে ও ভেতরে পোস্টাল ভোটের তথ্য শুনে রাষ্ট্রপতি খুশি হয়েছেন বলে জানান ইসি সচিব আখতার আহমেদ।
মহামান্য রাষ্ট্রপতিকে আমাদের মাননীয় প্রধান নির্বাচন কমিশনার স্যার যে সমস্ত বিষয়গুলোকে আপডেট করেছেন, একটা ভালো, সুষ্ঠু এবং অর্থবহ নির্বাচনের জন্য যতটুকু সাহায্য, সহযোগিতা এবং সহানুভূতি ওনার দিক থেকে প্রয়োজন দেওয়ার সুযোগ আছে, উনি তার থেকে বেশি ছাড়া কম দিবেন না। নির্বাচন কমিশনার স্যারের ভাষণ রেকর্ড করা হবে। এখন সম্ভবত স্যার নির্বাচন কমিশনার স্যারদের সাথে বসে সার্বিক বিষয়টা নিয়ে আলোচনা করে তফসিলটা কখন ঘোষণা করবেন এটা সম্পর্কে সিদ্ধান্ত নেবেন।